অন্যদিকে তৃণমূলের মিটিং, সেখানে না যাওয়ার জন্য হামলা বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে হামলা করা হয়েছে। বাড়িতে গিয়ে হামলা এবং মারধরের অভিযোগ রয়েছে। স্বরূপনগরের ঘটনা, স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্বরূপনগরের 199 নম্বর বুথ, সেই এলাকার ঘটনা। ইতিমধ্যেই এতজন মানুষ তারা অভিযোগ জানিয়েছেন তৃণমূলের মিটিংয়ে কেন তারা গেলেন না, তাই তাদের উপরে হামলা করবার অভিযোগ। বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে গিয়ে হামলা করা হয়েছে। স্বরূপনগর থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। 199 নম্বর বুথ, সেই এলাকার ঘটনা। পঙ্কজ আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। পঙ্কজ, কি অভিযোগ?
দেখো, তৃণমূলের মিটিংয়ে না যাওয়ায় বিজেপি কর্মী সমর্থকদের বাড়িতে চড়াও হয়ে হামলা ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে এবং প্রত্যেকে আহত তারা কিন্তু সবাই বিজেপি সমর্থক এবং তারা কিন্তু ইতিমধ্যেই স্বরূপনগর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। যেটা যে অভিযোগ, গতকালকে স্বরূপনগর এলাকায় তৃণমূলের একটা মিটিং ছিল, জনসভা ছিল, বসিরহাট লোকসভার তৃণমূলের প্রার্থী সমর্থনে নির্বাচনী সভা ছিল। সেই সভায় এরা যাননি বলে, আক্রান্তরা যাননি বলে কিন্তু তাদের উপরে তাদের বাড়িতে হামলা হয়েছে, চড়াও হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে বিজেপি কর্মীরা। প্রীতি।
বেশ পঙ্কজ, আপাতত ধন্যবাদ জানাবো, কারণ পরবর্তী দফা নির্বাচন রয়েছে বনগাঁয়, বনগাঁ লোকসভা কেন্দ্রের স্বরূপনগর বিধানসভা এলাকা এবং সেই স্বরূপনগরে এই উত্তেজনা, সেক্ষেত্রে দাঁড়িয়ে আক্রান্তরা কি বলছেন এবং তার পাশাপাশি পাল্টা বিজেপির তরফ থেকেই বা কি বলা হচ্ছে, অর্থাৎ একদিকে বিজেপির কর্মী সমর্থকদের বাড়িতে হামলা চালানো হচ্ছে, তারা কি বলছেন, বিজেপি নেতৃত্ব কি বলছেন শোনাবো।
ওই আমরা আইছি থানার সামনে, আমাকে ওই কি তো ওই টিএমসিতে আমরা যাইনি মিটিংয়ে, তাইতে আমাকে মারাধরা করেছে, আমাকে এসে আমার ছেলেটারে মারেছে, বাড়িতে এসে ঢেক্কা দেছে, চুলির মুখ ধরেছে, ধরে আমাকে মারেছে আমারে। তারপরে আমার ছেলেটারে যে কেউ তো বাড়ি নেই, আমাকে বাড়ি এসে মারতেছে, কছে তোরা এইটি ভোট দিবি, এইটি যদি ভোট না দিস তা তোকে বাংচুর করে সব ফেলাই দেবো।
আমি গতকাল রাত্রি বাড়ি আসি যখন 8টা বাজে, তখন বাড়ি এসে টিএমসি নেতারা আমাকে বলতেছে কি মিটিংয়ে যেতে হবে। আমি তখন বলেছি আমি মিটিংয়ে যাব না। যখন বললাম যাব না, তখন তারা, আমি যখন ঘরে যাচ্ছি, ঘরের ভিতরে আর 4টে 5টা ছেলে আসে আমাকে মারতে মারতে ঘরের ভিতরে মারতে মারতে উঠোনে নিয়ে আসলো। উঠোনে যখন নিয়ে আসলো, আমি যখন পড়ে গেলাম তখন আমার গলায় পা ধরলো, আর আছে গলা ধরলো।
ঘরের মা বোনদের ওরা ছাড়ছে না। এরা দেখেছেন কোথায় কালকে কোথায় একটা মিটিং না মিছিল করেছে, লোকজন হয়নি। এবার লোকজন হয়নি, কোথায় কোথায় লোক বের করতে হবে, বাড়িতে বাড়িতে গেছে। বাড়িতে বাড়িতে যেয়ে বলছে কারোর ছেলেকে মারছে, একে মেরে মাথায় ফাতায় দেখুন অবস্থা, মাথা ফাতা পুরো একদম এখানে মাথা ফুলে উঠেছে, বমি করেছে রাত্রে, সিটি স্ক্যান দিয়েছে ডাক্তার। আর ওনাকে মেরে শাড়ি ফাড়ি সব ছিঁড়ে দিয়েছে, দেখুন শাড়ি ফাড়ি ছিঁড়ে দিয়েছে।